সম্মানীয় ভিউয়ার্স, আমরা যারা নাটকপ্রেমী দর্শক রয়েছি আমরা প্রত্যেকেই জানি বর্তমান বাংলা নাটকের দুই সুপারস্টার অপূর্ব এবং নিশো। আজকে আমরা এই দুই সুপারস্টারের কয়েকটি অজানা এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এই ভিডিওতে তুলনামূলক আলোচনা করব। আমরা যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব সেগুলি হলো তাদের আসল নাম কি, তাদের জন্মস্থান কোথায়, তাদের বর্তমান বয়স কত, তাদের উচ্চতা কত এবং তাদের বর্তমান ওজন কত। অপূর্বর আসল নাম জিয়াউল ফারুক অপূর্ব। নিশোর আসল নাম আহমেদ ফাজলে রাব্বি। অপূর্বর জন্মস্থান হল শরীয়তপুর, বাংলাদেশ। নিশোর জন্মস্থান হল টাঙ্গাইল, বাংলাদেশ। অপূর্ব জন্মগ্রহণ করেছেন 1983 সালের 27শে জুন। তার বর্তমান বয়স 42 বছর। নিশো জন্মগ্রহণ করেছেন 1980 সালের 8ই ডিসেম্বর। তার বর্তমান বয়স 44 বছর। অপূর্বর উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি এবং নিশোর উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি। অপূর্বর বর্তমান ওজন হল 84 কেজি এবং নিশোর বর্তমান ওজন হল 81 কেজি। এখন আমরা জানতে চলেছি অপূর্ব এবং নিশোর শিক্ষাগত যোগ্যতা কী, তারা দুজনে কোন ধর্ম পালন করে থাকেন, তাদের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ কত, তারা দুজনে নাটক প্রতি কত টাকা করে নিয়ে থাকেন এবং তাদের স্ত্রী ও সন্তান সম্পর্কে জানব। শিক্ষাগত দিক দিয়ে অপূর্ব বিবিএ কোর্স কমপ্লিট করেছেন এবং নিশো এইচএসসি এবং গ্র্যাজুয়েট কোর্স কমপ্লিট করেছেন। ধর্মগত দিক দিয়ে অপূর্ব এবং নিশো দুজনেই ইসলাম ধর্ম পালন করে থাকেন। অপূর্বর বর্তমান মোট সম্পত্তির পরিমাণ হল 28 কোটি টাকা এবং নিশোর মোট সম্পত্তির পরিমাণ হল 22 কোটি টাকা। অপূর্ব এবং নিশো দুজনেই বর্তমানে নাটক প্রতি 2 থেকে 3 লক্ষ টাকা করে নিয়ে থাকেন। অপূর্ব এখনও পর্যন্ত সর্বমোট 3টি বিবাহ করেছেন। অপূর্বর প্রথম স্ত্রী হল অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। তাকে তিনি 2010 সালে বিবাহ করেছিলেন, কিন্তু তাদের মধ্যে 2011 সালে ডিভোর্স হয়ে যায়। অপূর্বর দ্বিতীয় স্ত্রীর নাম নাজিয়া হাসান অদিতি। তাকে তিনি 2011 সালে বিবাহ করেছিলেন, কিন্তু তাদের মধ্যে 2020 সালে ডিভোর্স হয়ে যায়। তাদের দুজনের জায়ান ফারুক আয়াস নামের একটি পুত্র সন্তান রয়েছে। অপূর্বর বর্তমান স্ত্রীর নাম শাম্মা দেওয়ান। তাকে তিনি 2021 সালে বিবাহ করেছেন। তাদের একটি কন্যা সন্তান রয়েছে। অভিনেতা নিশোর স্ত্রীর নাম তৃষা। তাকে তিনি বিবাহ করেছেন 2011 সালে।
তাদের নির্ভান নামের একটি পুত্র সন্তান রয়েছে। এখন আমরা যে তথ্যগুলো নিয়ে তুলনামূলক আলোচনা করব সেগুলি হলো, তাদের অভিনীত প্রথম নাটক কোনটি, তারা এখনও পর্যন্ত সর্বমোট কয়টি নাটকে অভিনয় করেছেন, তাদের দুজনের 10 মিলিয়নের বেশি দেখা নাটক কয়টি এবং 20 মিলিয়নের বেশি দেখা নাটক কোনটি এবং তাদের সবথেকে বেশি দেখা নাটক কোনটি। অপূর্ব অভিনীত প্রথম নাটকটি হল বৈবাহিক, যেটি 2006 সালে প্রকাশিত হয়েছিল। নিশো অভিনীত প্রথম নাটকটি হল ঘর ছাড়া, যেটি 2006 সালে প্রকাশিত হয়েছিল। অপূর্ব এখনও পর্যন্ত সর্বমোট 635টি নাটকে অভিনয় করেছেন এবং নিশো এখনও পর্যন্ত সর্বমোট 812টি নাটকে অভিনয় করেছেন। অপূর্বর 10 মিলিয়নের বেশি দেখা নাটকের পরিমাণ 86টি। নিশো অভিনীত 10 মিলিয়নের বেশি দেখা নাটক হল 62টি। অপূর্ব অভিনীত 20 মিলিয়নের বেশি দেখা নাটক হল 13টি এবং নিশো অভিনীত 20 মিলিয়নের বেশি দেখা নাটক হল 11টি। অপূর্ব অভিনীত সবথেকে বেশি দেখা নাটকটি হল বড় ছেলে, যেটির ভিউজ এসেছে 53 মিলিয়ন এবং নিশো অভিনীত সবথেকে বেশি দেখা নাটকটি হল বুকের বাঁ পাশে, যেটির ভিউজ এসেছে 43 মিলিয়ন। এখন আমরা দেখব এই দুই সুপারস্টারের ফেসবুক এবং ইনস্টাগ্রামে কার ফলোয়ারের সংখ্যা কত রয়েছে। অপূর্বর ফেসবুকের ফলোয়ার সংখ্যা 77 লক্ষ জন এবং নিশোর ফেসবুকের ফলোয়ার সংখ্যা 35 লক্ষ জন। অপূর্বর ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা 10 লক্ষ জন এবং নিশোর ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা 7,50,000 জন।